বেশি কেউ লাফাইবেন না, পারবেন না। যত লম্বা হবেন অপরাধ করে সাইজ করে দেওয়া হবে। কাউকে আমি ছাড়বো না। চক্ষু বন্ধ করে কাক, চক্ষু বন্ধ করে কাক মরিচ রাখে, মনে করে কেউ দেখে না। কাক এতই বোকা যে সবাই দেখে, শুধু খালি কাক দেখে না। তা আমি আমার নেতৃবৃন্দকে বলবো, আমরা এই মাটির, এই মানুষ, এই আবহাওয়ার ঘুমায় ঘুমায় যদি করেন, গোপনও যদি করেন, আমাদের কাছে খবর আসবে। ইতিমধ্যে অনেক ডকুমেন্ট আমাদের কাছে খবর আসছে। এখন আপনারা মিলাদ করবেন, এখন আপনারা মিছিল করবেন, আনন্দ করবেন, কর্মটা করছেন কি স্বাধীনতা হওয়ার পরে, এইগুলা কিন্তু আমাদের কাছে আছে। বেশি বাড়বেন না। আমি যেহেতু এই দলের এখন সভাপতি, বেশি কেউ লাফাইবেন না, বাড়বেন না। যত লম্বা হবেন অপরাধ করে সাইজ করে দেওয়া হবে, কোনো কুর্নিশ করা হবে না। আমি যা বলতেছি মুখে যা বলি অন্তর তা ধারণ করি। সে নেতা আমাদের এই জেলার যত বড় হোক, আমার থেকে যদি বড় হয়, আমি থোড়াই কেয়ার করি ওই নেতাকে। আমার দায়িত্ব পালনে আমি আন্তরিক, আমার দায়িত্ব পালনে আমি শতভাগ সততার সাথে, নিষ্ঠার সাথে করি। কাজে আল্লাহকে ছাড়া, এক আল্লাহকে ছাড়া কাউকে ভয় করি না। আপনাদেরকে বলবো, আপনারা আমাদের সাথে থাকেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ। যারা অপরাধ করেছে তাদের শাস্তি আল্লাহর তরফ থেকে হয়েছে, আগামী দিন আইন আদালতের মাধ্যমে হবে।